আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকালবেলা নাস্তা রেডি করতেছি, সকালবেলা রুটি তৈরি করতেছি, রুটি আর হইলো পাতাকপি ভাজি করব। সকালের নাস্তা এগুলি। আর যারা ডিম খাবে তাদেরকে ডিম ভাজি করে দিব। কিন্তু আমার আর আমার হাজব্যান্ডের মানে পাতাকপি ভাজি হলে আর ডিম ভাজি লাগে না। ছেলে মেয়ে আবার একটু ভাজি খাইতে চায় না, ডিমটা হইলে খায় ওরা, তাই ওদের জন্য ডিম ভাজি করবো। তারপরে ওরা এখনও ঘুম থেকে উঠে না, ঘুম থেকে উঠে যদি বলে যে ভাজি খাবো না ডিম দিয়ে দেন, তারপরে ডিম ভাজি করবো। আর আর এখানে পাতাকপি ভাজি করতেছি, পাঁচফোড়ন দিয়ে পাতাকপি ভাজি করতেছি, মানে অল্প মশলা দিয়ে, বেশি মশলা দিয়ে পাতাকপি ভাজি করলে ভাল লাগে না। আর পাঁচফোড়ন দিয়ে ভাজি করলে আমার কাছে খুবই ভালো লাগে খাইতে, তাই পাঁচফোড়ন দিয়ে ভাজি করতেছি। আগে দিয়ে লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিলাম। তারপরে পেঁয়াজ, পাঁচফোড়ন, আদা, কাঁচামরিচ একটু হালকা ভাজি করে তারপরে পাতাকপিটা দিয়ে দিলাম, সিদ্ধ করা পাতাকপি। আর নাস্তা খাই, একটু বারান্দায় আসলাম, জামা কাপড়গুলো একটু তুলবো, জামা কাপড়গুলো গোছ গাছ করে তারপরে রান্নাঘরে যাব দুপুরে রান্না করার জন্য। ছেলে মেয়ে খাবার মানে নিয়ে এত জ্বালায়, ছেলে মেয়ে সবজি রান্না করলে একদম খাইতে চায় না, ছেলে মেয়ে মাছ মাংস ছাড়া ভাতে খাইতে চায় না, ছেলে মেয়ে নিয়ে এত কষ্টে আছে। কিন্তু আমার কাছে মাংস খাইতে ভাল লাগে না। আমি আর আমার হাজব্যান্ডের মাংস বলতে গেলে খাইয়ে না, ছেলে মেয়ের জন্য রান্না করি মাংস। তারপরে দেখি ফ্রিজে কী আছে, ছেলে মেয়ের জন্য কিছু রান্না করব আর আমাদের জন্য কিছু রান্না করব। আমাদের জন্য একটু সবজি রান্না করব, ছেলে মেয়ের জন্য মুরগি বা গরুর মাংস থাকলে কিছু রান্না করব। দেখি কি আছে ফ্রিজে। জামা কাপড় গোছ গাছ করে তারপরে রান্নাঘরে যাই, রান্নাটা বসাই দিব। কাজের কোনো শেষে নাই, একদিক করলে একদিক হয় না, একদিক করলে একদিক হয় না। দেখা যায় আমার আমি রান্নাঘরে ঢুকলে বাসার ভিতরে কাজগুলো হয় না, যেমন বাসাটা গোছগাছ করা, বাসাটা পরিষ্কার করা, এগুলা হয় না। বেগুন রান্না করব, আর হইলো মিষ্টি কুমড়ার শাক রান্না করব, ডাঁটা আর হইলো পাতা, পাতাটা পরে দিব, আগে ডাঁটা আর আলু ভালো করে কষাই, তারপরে এদিকে আর ছেলে মেয়ের জন্য একটু মুরগি রান্না করবো। ওরা দেখা যায় সবজি দিয়ে ভাত খাবে না, আরও বাসার মধ্যে অশান্তি করবে, তাই ওদের জন্য মুরগি রান্না করব। আর বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে বেশি, তারপরও সব মাছ দিয়ে কিন্তু বেগুন দিয়ে ভাল লাগে, একটু মানে মশলা কম দিয়ে পাতলা ঝোল করে একটু পাঁচফোড়ন দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। পাঁচফোড়নের ঘ্রাণটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগে। কেউ পাঁচফোড়নের ঘ্রাণ পছন্দ করে, কেউ আবার পছন্দ করে না। কত হয়েছে আমার কাছে ভালো লাগে, তাই আমি রান্না করি। আর আমার কাছে খাইতেও ভালো লাগে বেগুনটার, বেগুনের উপরে চামড়াগুলো পরিষ্কার করে নিতেছি। বেগুনটা একটু বেশি খাওয়া হইতেছে আমার বাসার মধ্যে। আমার কাছে বেগুন তরকারি আর মিষ্টি কুমড়ার শাকটা বেশি ভালো লাগে, তাই মিষ্টি কুমড়ার শাক আর বেগুনটা বেশি রান্না করি। আমি দুই একদিন পর পর রান্না করি। বেগুনের উপরে চামড়াগুলা ফেলে দিলে নাকি বেগুন খাইলে আর শরীর চুলকায় না, আমার মা বলতেছে, জানি না সত্যি না মিথ্যে। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার শাক রান্না করতেছি। এই মিষ্টি কুমড়ার শাক মানে তিন ভাগে আমি রান্না করি। এক আডি আনলে দেখা যায় তিন দিন আমাদের খাওয়া হয়। দেখা যায় মানে মিষ্টি কুমড়া শাকের মাথাগুলো দিয়ে সিমের বিচি দিই, কই মাছ দিয়ে রান্না করি বা বোয়া মাছের মাথা দিই। তারপরে এখানে কিছু মশলা মানে মুরগি রান্নার পরে একটু গরম মশলাটা দিলে দেখা যায় ঘ্রাণটা অনেক ভালো লাগে, তাই কিছু মশলা তৈরি করবো। এগুলো সবগুলা মশলা কিন্তু আমি মুরগির মধ্যে দিব না, অল্প একটু একটু দিব। আর এই জন্য একসাথে বেশি করে একটু হালকা চুলের মধ্যে একটু টেলে তারপরে গুঁড়ি করে নেব ব্লেন্ডারে। গুঁড়ি করে একটা বক্সে রাখে দিলে দেখা যায় অনেক দিন যাবে। আর এখানে মাছ ভাজি করতেছি এক চুলে, আর এক চুলায় বেগুনটা বসাই দিলাম। আলুটা আগে দিয়ে কষাই নিছি ভালো করে। আগুন আলু আর বেগুন কিন্তু একসাথে দেখা যায় দিলে বেগুনটা বেশি ভর্তা ভর্তা হয়ে যায়। বেগুনটা আবার বেশি ভর্তা ভর্তা হয়ে গেলে খাইতে ভালো লাগে না, তাই আমি আগে দিয়ে আলুটা কষা নিছি, তারপরে বেগুনটা দিছি। বেগুনটা আস্ত থাকলে খাইতে ভালো লাগে। মিষ্টি কুমড়ার শাক দিয়ে ভর্তা তৈরি করলে ভর্তাটা মানে আমার মেয়ে এত পছন্দ করে। আমার মেয়ে বলতেছে, আম্মু মিষ্টি কুমড়া পাতা দিয়ে ভর্তা তৈরি করো, মিষ্টি কুমড়া শাক মানে পাতা দিয়ে মাছ মাছ টেলে ভর্তা তৈরি করলে খুবই ভালো লাগে। আমি এক আড়ি আনলে আমার তিন বেলা হয়, কারণ পাতা দিয়ে ভর্তা তৈরি করি একদিন, একদিন আবার দেখা যায় মিষ্টি কুমড়ার মাথা বা নরম কচি পাতাগুলো দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করি। আর যেগুলো একটু শক্ত ডাঁটা ওইগুলা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। এভাবে তিন বেলা হয়। আর এখানে মুরগির মাংসটা আমি রসুন দিয়ে রান্না করতেছি। রসুনটা একটু পছন্দ করে আমার ছেলে ইদানিং মাংস রান্না করলে জিজ্ঞেস করে, আম্মু রসুন দিচ্ছেন? রসুন দিয়ে খাইতে কিন্তু খুব ভালো লাগে, তাই আমি রসুন পাঁচটা দিলাম। মনে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, হ্যাঁ রসুন পাঁচটা দিলাম, বেশি দিই নাই।
আমার হাজব্যান্ডে বলতেছে, কোত্থেকে তুমি এই নতুন নতুন আইডিয়া তৈরি করো যে মাংসের সাথে? আগে আমি দিতাম না, এখন ইদানিং মানে মাংস রান্না করলে রসুন দিই, আর কখনো রসুন দিয়ে রান্না করি নাই তো সেজন্য বলতেছে কোত্থেকে তুমি নতুন নতুন এই আইডিয়া বার করো মাংস দিয়ে রসুন দিই। পরে আমি বলতেছি এই যে তুমি দেখো না, সবখানের মধ্যে তো মানে হাঁসের মাংস রান্না করে রসুন দেয়, গরুর মাংস রান্না করে রসুন দেয়, মুরগির মাংস রান্না করে রসুন দেয়। আস্তে আস্তে সব কিছু নতুন নতুন রান্না শিখতেছি। আর এখানে রান্না শেষ করে খিদে লাগে উঠছে। তারপরে সিঙ্গারা ছিল, কালকে রাত্রে আনছিল সিঙ্গারা, পেয়ারা কাটলাম। আমার মা পেয়ারা কাটে দিছে, পেয়ারা খাইতেছি আর সিঙ্গারা খাইতেছি। আর রাতের বেলা বারান্দা একটু আসলাম, আসি গাছগুলো দেখতেছি। গাছের মধ্যে রাত্রে নাকি পানি দেওয়া ভালো না। আমার হাজব্যান্ড বলতেছে রাত্রে গাছে পানি দিও না, রাত্রে গাছে পানি দেওয়া ভালো না। তাই পানি দিব না। আসি দেখি ধুল বালু করে এমন অবস্থা হয়ে রয়েছে গাছগুলা। দিনে সময় পাই না, দেখা যায় বারান্দার মধ্যে জামা কাপড় তুলতে আসি আর আসা হয় না এত বেশি আমার বারান্দার মধ্যে। গাছগুলার অবস্থা খুবই শোচনীয়। আর গাছ আমার এত ভাল লাগে, কিন্তু ভাড়া বাসা থাকতে আমার প্রচুর গাছ ছিল আর গাছগুলো এত ভালোভাবে হয়েছে, কিন্তু নিজের বাসা আসার পর থেকে গাছে আমার হয় না, অনেক চেষ্টা।